সেক্সুয়াল ইন্টারকোর্সের ক্ষেত্রে বীর্যপাত বা ইজাকুলেশন যে পার্টটা আছে, ওই বীর্যপাত বা ইজাকুলেশনটাও কিন্তু আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম দিয়ে নিয়ন্ত্রিত হয়। আমাদের সেক্সটা কিন্তু মানে আপনি যখন সেক্সে সেক্স করতেছেন, অর্থাৎ সেক্স করার মোমেন্টটা কিন্তু আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম কাজ করে, কিন্তু ইজাকুলেশন বা বীর্যপাতটা কিন্তু সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম দিয়ে নিয়ন্ত্রিত হয়। তো আসুন আমরা একটু কোরিলেট করার চেষ্টা করি। তো অনেকদিন পরে আপনি আপনার পার্টনারের কাছে গেছেন, আপনি অনেক এক্সাইটেড, তো খুব তাড়াতাড়ি একবারে কাপড় চোপড় খুলে শুরু করে দিয়েছেন। তো শুরু করে দেওয়ার সময় দেখা গেল যে একটু পরেই আপনি যখন আপনার পার্টনারের ভেজাইনাতে আপনার পেনিস ঢুকাইছেন, দুই তিনটা গুঁতা দিয়েছেন, গুঁতা দেওয়ার পরেই শেষ। তো এটা কেন হচ্ছে? ওই যে আপনার বডিতে যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেশন আছে, অর্থাৎ আপনার এই যে ইরেকশন হয়েছে, ইরেকশন হওয়ার পর যখন গুঁতা দিচ্ছেন তখন দুই তিন গুঁতাতে শেষ হওয়ার কারণ হলো আপনার বডিতে এক্সাইটমেন্ট, এবং এর ফলে আপনার বডিতে যে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেট আছে, এর ফলে আপনার দ্রুত বীর্যপাত বা ইজাকুলেশন হয়ে গেছে। এটা কিন্তু খুবই কমন।